তোমাদের হলো কি সামনে হচ্ছে নির্বাচনী পরীক্ষা এবং হলো এসএসসি পরীক্ষা, সেই ধারাবাহিকতার আলোকে আমরা হচ্ছিল একটা সৃজনশীল তোমাদের সাথে মানে গুরুত্বপূর্ণ সৃজনশীল একটা উপস্থাপিত করছি। দেখো কি বলছে, চতুর্থ অধ্যায়ের 15 কিলো ওয়াট এর একটি তড়িৎ মোটর হচ্ছিল 100 কেজি পানি এবং হচ্ছে 0.5 মিনিটে 30 মিটার উঁচু ছাদে উঠাতে পারে। এখান থেকে কি বলছে, ক নাম্বারে বিভব শক্তি কাকে বলা হয়, খ নাম্বারে হচ্ছে কি অনুপ্রস্থ তরঙ্গ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে পার্থক্য লিখো, ঘ নাম্বারে মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো এবং হলো ঘ নাম্বারে কর্মদক্ষতা হলে 75% হলে উল্লিখিত সময়ে মোটরের ব্যয়িত শক্তির পরিমাণ গাণিতিকভাবে আমরা কি বিশ্লেষণ করব। তো প্রিয় শিক্ষার্থী, এই যে ছিল আমাদের হলো কি সৃজনশীলের হলো একটা নমুনা প্রশ্ন। দেখো আমরা হলো কি বিভব শক্তি কাকে বলা হয়। যদি বিভব শক্তি বলি, স্বাভাবিক অবস্থা থেকে পরিবর্তন হলে যে করে কোনো বস্তুর অন্য কোনো অবস্থায় বা নিয়ে গেলে যে কাজ করার সামর্থ্য অর্জন করে সেই শক্তিকে আমরা হলো কি বিভব শক্তি বলে থাকি। তাহলে তো আমরা এই যে একটা আমরা হলো দু লাইন দিয়েছি, এটাই বিভব শক্তির জন্য যথেষ্ট অ্যান্সার। তো আমরা হলো এখন আসা যাচ্ছে হলো খ নাম্বার প্রশ্নটা, অনুপ্রস্থ তরঙ্গ দৈর্ঘ্য এবং অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। এই যে আমরা হলো যে আমরা তখন আমরা এইভাবে লিখবো যে নিম্নে হচ্ছিল কি বাংলা কথাটা লিখে নেবো, অনুপ্রস্থ এবং তরঙ্গ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে পার্থক্য নিম্নরূপ। তখন আমরা এই সাইডে দেওয়া হলো কি অনুপ্রস্থ হচ্ছে হলো কি তরঙ্গ, আর এছাড়া আমরা লিখবো কি অনুদৈর্ঘ্য দৈর্ঘ্য তরঙ্গ। এই যে লিখে আমরা আন্ডারলাইন করে দেবো, তার এক নাম্বার হিসাবে আমরা হলো কি সংজ্ঞাটাকে দিয়ে দেবো যে এক নম্বরের সংজ্ঞা দিয়ে দেবো কি যে তরঙ্গ কম্পনের দিকে হলেও সাথে হলে লম্ব লম্ব ভাবে ওকে আপতিত হয়, অর্থাৎ তাকে হলো কি অনুপ্রস্থ তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়। আর যে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কি সমান্তরাল ভাবে হচ্ছিল কি দিকে সমান্তরাল ভাবে অগ্রসর হয়, তাকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলা হয়। তাহলে এক নম্বর আমরা দিয়েছি, এবং যেহেতু দুই নম্বরের জন্য দুটা দিলে আমাদের যথেষ্ট। মাধ্যমের তরঙ্গগুলো তরঙ্গ পানিতে হচ্ছিল পানি উৎপন্ন করে সঞ্চালিত হয়, আমরা অনুদৈর্ঘ্য। আর অনুপ্রস্থ অনুদৈর্ঘ্যের ক্ষেত্রে আমরা চলে আসবো সংকোচন প্রসারণের মাধ্যমে তরঙ্গ সঞ্চালিত হয়। সংকোচন অর্থাৎ কি প্রসারণের মাধ্যমে আমরা হলো কি সংকুচিত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই যে ছিল আমাদের হলো পার্থক্যটুকু।
এই যে আমাদের খ নাম্বার প্রশ্নটা এতটুকুই আমাদের এনাফ ছিল। এবং আমরা যেগুলো হলো কি, যেহেতু আমাদের কি বলছে মোটরের হচ্ছে গ নাম্বার সমাধান, আমাদের প্রশ্নটা কি হচ্ছে মোটরের কর্মদক্ষতা নির্ণয় করব। তাহলে দেখো আমরা হলো এই সাইডে আমরা যদি লিখে নিই যে এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এই যে উল্লেখ করলে থাকে আমাদের হলো কি মোটরের হচ্ছে কি কর্মদক্ষতা, মোটরের কর্ম, দেখো আমাদের দেওয়া আছে মোটরের হলো কি ক্ষমতা, মোটরের হচ্ছে কি ক্ষমতাটা দেওয়া আছে, ক্ষমতা পি ড্যাশ সমান সমান দেখো মোটরের ক্ষমতাটা আছে দেখো কত আছে আমাদের কি 15 কিলো ওয়াট। এইটাকে আমরা কি ওয়াটে নিয়ে আসবো, তাহলে দেখো 15 গুণন 1000, তাহলে কি ওয়াট। এই যে দেখো 1500 ওয়াট আমরা চলে আসবে। তো এই যে এখান থেকে আমাদের ওয়াট নিয়ে আসছে এবং হচ্ছে পানির ভর, পানির ভর কত আছে, পানির ভর হচ্ছে কি সবসময় আমরা এম দ্বারা লিখি, তাহলে এম দ্বারা হলো কি পানির ভর কত আছে দেখো 1000 কেজি। এবং হচ্ছে আমাদের হলো কি সময়টা উল্লেখ আছে দেখো এখানে উচ্চতা, উচ্চতা কি আছে, উচ্চতা এইচ সমান সমান কি আছে আমাদের দেখো হলো কি এই যে কত আছে 30 মিটার। এবং হচ্ছে সময় আছে আমাদের অভিকর্ষণ ত্বরণ, ত্বরণ সময় হচ্ছে দেখো কত আছে, সময় টি সমান সমান এই যে আমাদের দেওয়া আছে কত 5 মিনিট। এখান থেকে আমরা হলো কি মিনিটটাকে আমরা হলো কি 60 দ্বারা গুণন করলে 5 6 30, এটা হচ্ছে কি সেকেন্ড হয়ে যায়। তো এখান থেকে আছে আমাদের অভিকর্ষণটা ত্বরণটা, এখানে কি আছে অভিকর্ষণ ত্বরণ হলো জি সমান সমান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের ক্ষমতাটা কি হচ্ছে, এই যে দেখো হলো মোটরের কর্মদক্ষতা, এখান থেকে আমরা ক্ষমতাটা বের করে নেব, তারপর হলো আমরা কর্মদক্ষতা হচ্ছে কি বের করব। তাহলে আমরা জানি সমাধান হলো কি, আমরা জানি দেখো পি সমান সমান এ যে আমরা একটা সূত্র হচ্ছে যে কি ডাব্লু বাই হলো টি, ডাব্লু হচ্ছে কি কাজের শক্তিটা এম জি এইচ ডিভাইডেড হলো কি টি। এই মানটুকু আমরা বের করব। দেখো এম এর মানটা কত আছে আমাদের হলো কি 1000 গুণন হলো জির মান হচ্ছে কি 9.8 গুণন হলো এইচ এর মানটা আমাদের দেওয়া আছে কত 30। আর আমাদের হলো কি সময়টা আমাদের বের করেছি, দেখো সময়টা হলো আমাদের হলো কি 30 সেকেন্ড। তাহলে দেখো এইটা কাটা যায়, দেখো এখান থেকে ক্যালকুলেশন করলে হলো আমাদের সাধারণভাবে আমাদের হলো আসছে হলো কত 98 যে শূন্য হচ্ছিল কি আমাদের হলো কি যেহেতু ক্ষমতাটা এখানে ওয়াটটা লিখে দিতে পারি। এখান থেকে আমরা হলো কি কি বের করেছি হলো কি ক্ষমতাটা বের করলাম, এখান থেকে আমরা হলো কি কর্মদক্ষতাটা বের করে নেব। তাহলে আমরা আবার জানি, আবার কথাটা আমরা উল্লেখ করব এখান থেকে যে কর্মদক্ষতা কর্মদক্ষতা ইটা সমান সমান, অর্থাৎ কি ইটা সমান সমান আমরা কি লিখতে পারি হচ্ছিল কি ক্ষমতা পি ডিভাইডেড হলো পি ড্যাশ গুণন হলো কি 100%। এই যে আমাদের কি কর্মদক্ষতা অর্থাৎ হলো পার্সেন্টেজটা আমরা চলে আসতেছে। এখান থেকে যদি আমরা বলি যে এই যে দেখো পির মানটা পাইছি কত 9800, আর হচ্ছে আমাদের এই যে এখান থেকে আমরা হলো কি পির মানটা হলো কি এই যে আমরা হলো পি ড্যাশের মানটা পেয়েছি বের করেছি কত 15,000 কিলো এবং হচ্ছিল কি 100% গুণন 100%। এই যে এখান থেকে যদি আমরা হিসাবকৃত করে তাহলে আমাদের দাঁড়ায় কথা দেখো 63.33%। এই যে আমাদের গ নাম্বার প্রশ্নটার অ্যান্সারটাই হলো কি এই যে কর্মদক্ষতা মোটরের হচ্ছে কর্মদক্ষতা হলো কি 63.33%। তো প্রিয় শিক্ষার্থী তোমরা নিশ্চয়ই এটুকু বুঝতে পারছো যে আমরা এখন হলো দ্বিতীয় ক্যালকুলেশনটা অর্থাৎ ঘ নাম্বারের ক্যালকুলেশনটা করব। দেখো কি বলেছে কর্মদক্ষতা কত আছে 75% হলে উল্লেখিত সময়ে মোটরের ব্যয়িত শক্তির পরিমাণ গাণিতিকভাবে আমরা বিশ্লেষণ, সেহেতু আমরা এগুলো তো আমাদের দেওয়াই থাকবে এবং হলো এখান থেকে আমরা শুধু একটা নেব যে ইটা সমান সমান আমরা দেওয়া আছে যে কি ইটা সমান সমান আমাদের কি আছে 75%, এটা আমাদের অতিরিক্ত আছে। তো এখান থেকে আমরা হলো কি ডাব্লু সমান সমান আমরা বের করে নেব, অর্থাৎ ব্যয়িত শক্তির পরিমাণ ডাব্লু দ্বারা আমরা প্রকাশ করব। তাহলে দেখো এই যে আমরা হলো কি এতটুকু আছে ঘ নাম্বারের ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন এতটুকু করব এবং এখান থেকে আমরা হলো কি ইটার মানটা বের করব। তাহলে আমরা কি জানি ঘ নাম্বারের ক্ষেত্রে আমরা জানি কি ইটা সমান সমান দেখো হলো কর্মদক্ষতার হচ্ছিল কি একটা সূত্র আমরা একটু আগে বসাইছি পি ড্যাশ পি ডিভাইডেড হলো পি ড্যাশ গুণন হচ্ছিল কি 100, এই যে পার্সেন্টেজে। দেখো ইটার মানটা আমাদের কত দেওয়া আছে এখান থেকে আমরা হলো কি 75% সমান সমান আমাদের মানটা দেওয়া আছে কত দেখো পির মানটা আমাদের পি ড্যাশের মানটা আমরা বের করেছিলাম যে হচ্ছিল কি 9800 গুণন হলো যে দেখো 100% ইন্টু হলো ডিভাইডেড পি ড্যাশের মান হচ্ছে কত আছে 1500 এখান থেকে আমরা হলো কি পির মানটা হলো কি বের করো, পির মানটা বের করে নেবো। তাহলে দেখো আমাদের হলো কি 75% সমান সমান হলো পি গুণন হলো 100% ভাগ হচ্ছে এই যে মানটা আমরা পি ড্যাশের মানটা আমরা কত পাইছি, পি ড্যাশের মানটা হচ্ছে আমাদের এই যে হলো কি 1500 ওয়ার্ডে আসছে। তো এই যে ওয়ার্ডটা আমরা হলো কি 15,000টা লিখে নিলাম। তাহলে দেখো আমরা পির মানটা এখান থেকে যদি বের করি তাহলে বজ্র গুণন করে দেব, তাহলে পি গুণন হলো 100% সমান সমান 15,000 গুণন হলো 75%। দেখো এখান থেকে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এই উপরে আমরা অথবা এই সাইডে এতটুকু আমরা হলো কি এই সাইড থেকে আমরা নির্ণয় করব। দেখো আমরা হলো কি বা পি সমান সমান কত হয়, দেখো এখান থেকে হলো কি 15,000 গুণন হলো 100% ডিভাইডেড 75% ডিভাইডেড হলো কত 100%। এখান থেকে যদি আমরা হিসাব করি তাহলে দেখো এখন ক্যালকুলেশনটা আমাদের আসা হচ্ছে কি 1200 এই 250 এতটুকু চলে আসে। পির মানটা আমাদের কতটুকু আসছে, এই যে আমাদের হলো 1200 ওয়ার্ডে চলে আসছে ওয়ার্ড। এখান থেকে আমরা হলো কি যে ডাব্লু সমান সমান হলে আমরা একটা আসলে ডাব্লু অর্থাৎ শক্তির পরিমাণটা আমরা লিখতে পারি। তাহলে দেখো আমরা আবার জানি কি বলো, আমরা লিখতে পারি কি যে আবার সূত্রটা কি হবে, দেখো দ্বিতীয় সূত্রটা পরে হচ্ছে কি পি সমান সমান ডাব্লু বাই হচ্ছে কি টি। যেহেতু আমরা হলো কি ডাব্লুর মানটা ব্যয়িত শক্তির পরিমাণটাই বের করব, তাহলে ডাব্লু সমান সমান লিখতে পারি ডাব্লু সমান সমান হলো কি পি টি। দেখো পির মানটা আমরা পাইছি কত 11250 গুণন হচ্ছে আমাদের টির মানটা পাইছি হচ্ছে কি আমাদের হলো কি এই যে এখান থেকে আমরা হিসাব করেছিলাম হলো কত, এই যে 0.5 মিনিট, এটাকে আমরা হলো কি সেকেন্ডে রূপান্তর করেছি, অর্থাৎ হলো 60 দ্বারা গুণন করেছি, সেহেতু আমাদের হলো কি 30 মিনিটটা হয়েছে। তাহলে এই যে এটা আমরা সাধারণ ক্যালকুলেটর এবং এটা সাধারণ ক্যালকুলেটর সায়েন্টিফিক ক্যালকুলেটর দ্বারা গুণন করলে আমাদের একটা কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে আসে। সেই রেজাল্টটা হচ্ছে হলো কি 3375 00। যেহেতু হলো কাজ, যেহেতু আমাদের এটা কি ব্যয়িত শক্তি, অর্থাৎ হলো কাজের এটা একটা হলো কি জুল, তাহলে আমাদের হলো এটাই হচ্ছে কাঙ্ক্ষিত রেজাল্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমাদের হলো কি মোট হচ্ছে সময়ে ব্যয়িত শক্তির পরিমাণ, অর্থাৎ হলো ডাব্লিউ পরিমাণ কাজের পরিমাণটা আমরা এখান থেকে বের করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আমাদের আজকের ক্লাস। তো পরবর্তীতে নতুন কোনো টপিক অথবা নতুন কোনো গুরুত্বপূর্ণ মানে অধ্যায়ের নতুন কোনো একটা ক্যালকুলেশন অথবা নতুন কোনো একটা সৃজনশীল নিয়ে আমাদের সাথে সাথে উপস্থিত হবে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।